সেনজেনভুক্ত দেশ মাল্টা এখন ইন্টারন্যাশনাল শিক্ষার্থীদের জন্য দিচ্ছে একটি দারুণ অপরচুনিটি। যারা উইদাউট আইএলটিএসে পড়াশোনা করতে চান, তাদের জন্য মাল্টা হতে পারে একটি রাইট ডেস্টিনেশন। এখানকার টিউশন ফিস অনেক লো, লিভিং কস্ট অনেক লো এবং মাত্র তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট দিয়েই আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। পাশাপাশি আপনি এখানে পাচ্ছেন পার্ট টাইম কাজের সুযোগ এবং সেনজেন দেশগুলো ভ্রমণের একটি বিশেষ সুযোগ। সব মিলিয়ে মাল্টা আপনার উচ্চশিক্ষার জন্য হতে পারে একটি পারফেক্ট চয়েস। মাল্টার স্টুডেন্ট ভিসার অ্যাপ্রুভাল রেট অতীতের তুলনায় এখন খুবই ভালো এবং ভিসা প্রক্রিয়া অত্যন্ত সহজ। অ্যাম্বাসিতে সাবমিশনের সময়ও ঝামেলা অনেক কম এবং সঠিক ডকুমেন্টেশন থাকলে খুব সহজেই ভিসা পাওয়া যায়। তাই মাল্টা আপনার পড়াশোনার জন্য একটি নিরাপদ এবং সুবিধাজনক দেশ বলে আমি নিজেই মনে করি। হ্যাঁ, মাল্টাতে আপনি উইদাউট আইএলটিএসে সরাসরি অ্যাডমিশন নিতে পারেন। অনেক প্রোগ্রামে শুধু এমওআই দিয়ে আপনি আবেদন করতে পারবেন। যদি আইএলটিএসের কথা বলা হয়, তাহলে ব্যাচেলার্সের জন্য আপনার ওভারঅল ফাইভ পয়েন্ট ফাইভ আর মাস্টার্স প্রোগ্রামে আপনার ওভারঅল সিক্স থাকলেই আবেদন করাটা সম্ভব। এছাড়া P T E and D E T and TOEFL এটাও গ্রহণযোগ্য। পাশাপাশি এক বছরের মেয়াদি ডিপ্লোমা প্রোগ্রামেও আপনি আবেদন করতে পারেন। বেসিক্যালি মাল্টাতে সাধারণত বছরের দুটি মেজর ইনটেক থাকে, একটা হচ্ছে January and February and others হচ্ছে আপনার সেপ্টেম্বর অক্টোবর। পাশাপাশি কিছু বিশ্ববিদ্যালয় থাকে যেখানে আপনি জুন জুলাইতেও একটি সুযোগ পাবেন। মাল্টাতে প্রসেসিং টাইম ওভারঅল আপনার থ্রি টু ফোর মান্থস থাকে। সো বেসিক্যালি আপনি যদি থ্রি টু ফোর মান্থস আগে থেকে স্টার্ট করেন, আপনার প্রিপারেশন শুরু করেন, এটা আপনার জন্য অনেক ফ্রুটফুল হবে, কারণ documentation verification, offer letter, visa process সব মিলিয়েই এই সময়টা বেসিক্যালি লেগে যায়। অ্যাজ এক্সাম্পল, মানে যদি আপনি সেপ্টেম্বর অক্টোবর ইনটেকে যেতে চান, সেক্ষেত্রে আপনি এপ্রিল অর মে থেকে এটা শুরু করতে পারেন। আর আপনি যদি জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনার অগস্ট ও সেপ্টেম্বরের দিক থেকে শুরু করাটা বেস্ট হবে। সত্যিকার অর্থে মাল্টাতে সরাসরি পিআরের সুযোগ বেশ সীমিত, বাট পিআর সুযোগ সীমিত হলেও আপনি যদি পড়াশোনার পরে ওয়ার্ক পারমিট হোল্ডার হিসেবে আপনি ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে মুভ করতে পারেন এবং ওখানে পিআরের সুযোগ সুবিধাটা পেতে পারেন। এটা একটা খুব ভালো অপরচুনিটি যে মাল্টাতে আপনি যদি পড়াশোনা করেন, সেক্ষেত্রে very easily you can move to other countries. Main point হচ্ছে, আপনি যদি আদার কান্ট্রিজতে মুভ করতে চান, সেক্ষেত্রে সব থেকে ভালো হলো কিছু আপনার কোর্স সিলেকশন। আপনি যদি বেসিক্যালি যেমন business management, I T related and computer science, hotel and tourism management, nursing or public health and ইঞ্জিনিয়ারিংয়ের সেক্টরে আপনার অনেক ডিমান্ড রয়েছে। আপনার লোকাল মার্কেটগুলোতে ডিমান্ড বেশি থাকায় এই সেক্টরগুলোতে জব পাওয়া ইউরোপের যে কোনো কান্ট্রিতে অনেক বেশি ইজি। এবং দীর্ঘস্থায়ী যদি আপনি ইউরোপে থাকতে চান, আমার মনে হয় এই সাবজেক্টগুলো আপনাকে চুজ করা উচিত। সেক্ষেত্রে আপনার ইউরোপে পিআর পাওয়া এবং ওয়ার্ক অপরচুনিটি পাওয়াটা অনেক ইজি হয়ে যাবে। আপনি যদি আদার ইউরোপিয়ান কান্ট্রির সাথে কম্পেয়ার করেন, মাল্টা টিউশন ফি তুলনামূলক একটু কম আছে। ইয়ারলি টিউশন ফি সাধারণত ছয় হাজার থেকে দশ হাজার ইউরোর মধ্যে হয়ে থাকে। কিছু কোর্স ফি প্রায় six thousand five hundred euro থেকে শুরু হয় এবং নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় এবং প্রোগ্রামের উপরে তা নির্ভর করে। এটা আরও কমও বেশি হতে পারে। বিশেষ করে মাস্টার্সের ক্ষেত্রে আপনার কিছু প্রোগ্রাম আছে, আপনার খরচ এখানে সেভেন থাউজেন্ড ইউরো বা তার বেশিও হতে পারে। এছাড়া আপনি যদি লিভিং কস্ট চিন্তা করেন, মাল্টার লিভিং কস্ট অত্যন্ত কম। আপনার monthly three to five hundred ইউরোর মধ্যে আপনার পুরো লিভিং কস্টটা কভার হয়ে যায়। মাল্টাতে শিক্ষার্থীদের জন্য পড়াশোনার পাশাপাশি কাজের চমৎকার কিছু সুযোগ রয়েছে। আপনি পড়াশোনা চলাকালীন সময়ে weekly as usual twenty hours work permit খুব ইজিলি পাচ্ছেন। এটা আপনি টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারবেন। এছাড়া আপনার সেমিস্টার ব্রেকের সময়ে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন, এটা আপনি লিগালি করতে পারবেন। শিক্ষার্থীরা সাধারণত বিভিন্ন ক্যাফে, রেস্টুরেন্ট, শপ বা অন্য অন্য সার্ভিস সেক্টরে খুব সহজেই এই কাজগুলো পেয়ে থাকে। আর এই কাজের মাধ্যমে একদিকে যেমন আপনি একটি ফিনান্সিয়াল হেল্প পাবেন personally, R in the same time আপনি মাল্টার তাদের পরিবেশ, সংস্কৃতি এই সম্পর্কে একটি ভালো অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এই সুযোগগুলো প্রত্যেকটা শিক্ষার্থীরই খুব দরকার, কারণ এক অ্যাজ এ আপনি যদি পার্ট টাইম ওয়ার্কার হিসেবে যে টাকাটা আপনি আর্ন করতেছেন, এই টাকার আপনার পার্সোনাল এবং আপনার পড়ালেখার লাইফে অনেক হেল্প করবে। ইন the same time আপনার যে অপরচুনিটিগুলো পাচ্ছেন এখানকার পরিবেশ এবং কালচার জানার জন্য, এটা আপনার ফিউচারে ইউরোপের আদার কান্ট্রিতে যখন আপনি মুভ করবেন, এটা আপনাকে খুব বেশি সাহায্য করবে। বেসিক্যালি মাল্টাতে অ্যাডমিশন প্রসেসটা খুবই easy and very student friendly. প্রথমে আপনাকে কোর্স অ্যান্ড ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। যে এরপর যেমন আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, সেটা হচ্ছে আপনার এসওপি, আপনার পাসপোর্ট, আপনার ইউরোপাস সিভি অ্যান্ড একাডেমিক ডকুমেন্টসগুলো রেডি করতে হবে। এরপর আপনি অ্যাপ্লাই করলে বেসিক্যালি আপনি থ্রি টু ফাইভ ডেজের ভিতর ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়ে যাবেন। অ্যান্ড ভেরি ইন্টারেস্টিংলি কিছু ইউনিভার্সিটি আছে যে ইনস্টিটিউটগুলো থেকে আপনি উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে অফার লেটার পাবেন। That's why you can select Malta, you can apply Malta, and the process and everything is very easy.
Important question, Malta visa service এবং প্রক্রিয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনাকে প্রস্তুত রাখতে হবে। প্রথমেই আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, আর আপনার পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন টেন মান্থস থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার যে প্রমাণটা, এটা হিসেবে আপনার একাডেমিক সার্টিফিকেট, আপনার ট্রান্সক্রিপ্ট। কিছু কোর্সের জন্য Language Proficiency সার্টিফিকেট যেমন আইএলটিএস দরকার, এবং আবেদনের অংশ হিসেবে আপনার এসওপি, আপনার স্টাডি প্ল্যান, সিভি এগুলোর অ্যাটাস্টেশন জমা দিতে হয়। আর্থিক সচ্ছলতা প্রমাণ করার জন্য ব্যাংকে প্রায় বিশ বা পঁচিশ লাখ টাকা দেখানোর প্রয়োজন হয়। টিউশন ফি ডিপোজিট কনফার্মেশনটা অবশ্যই আবশ্যক। সব ডকুমেন্ট সঠিকভাবে থাকলে আপনার আবেদন প্রক্রিয়া খুব দ্রুত এবং খুব ইজি। JSP Study Abroad আপনাকে কি ধরনের সহযোগিতা করতে পারে এটা যদি আমরা আসি, মাল্টায় আপনারা যারা পড়তে যেতে চান আমরা আপনাদেরকে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে থাকি। যেমন আপনার ইউনিভার্সিটি অ্যান্ড কোর্স সিলেকশনের ক্ষেত্রে, আপনার এসওপি তৈরি করার ক্ষেত্রে, আপনার ইউরোপা সিভি তৈরি করার ক্ষেত্রে, আপনার স্টাডি প্ল্যান এটা রেডি করার জন্য আমাদের এক্সপার্ট গাইডেন্স আছে আপনাদের জন্য। আপনার এডমিশন, আপনার টিউশন ফি গাইডেন্স, আপনার visa file preparation and submission, travel and accommodation set up এবং মাল্টাতে আমাদের লোকাল পার্টনারের যে সাপোর্টটা প্রদান করি এটা খুবই এক্সক্লুসিভ। হ্যাঁ, সো বেসিক্যালি আপনি যদি মাল্টাতে পড়তে যান, আপনার যদি মাল্টাতে পড়ার ইচ্ছা থাকে, আপনারা তাহলে দেরি না করে এখনই আমাদের অফিসে আসতে পারেন। আমাদের একটি অভিজ্ঞ কাউন্সিল টিম রয়েছে যারা আপনার প্রোফাইল অনুযায়ী আপনাকে একটি সঠিক দিক নির্দেশনা দেবে। আপনার স্বপ্ন পূরণের জন্য সবসময় আমরা JSP Study Abroad আপনার সাথে আছি।